আজকে তো ম্যাকারনি দিয়ে মজার একটা পায়েস রান্না করলাম, আর এই পায়েসটা যতবারই রান্না করি ততবারই সবাই অনেক প্রশংসা করে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভিডিওর শুরুতে অবশ্যই একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে দেড় লিটার দুধ দিয়েছিলাম, তরল দুধ। আর এখানে পরে যে পোলার চাল যেটা ছিল সেটা হাফ কাপ একটু ভিজিয়ে গুঁড়া করে দিয়েছিলাম, আর হাফ কাপ দিলাম গুঁড়া দুধ। এখন এই যে ভালো করে মিশিয়ে নেব আমি। আমি কিন্তু চুলার জালটা বন্ধ রেখেছি। আর এখানে দিলাম এই যে কনডেন্স মিল্ক অর্ধেকটা দিয়েছিলাম, আর এখানে যে পোলার চালটা দিয়েছিলাম সেটা কিন্তু আধা ভাঙা করে দিয়েছিলাম। তো এখানে কয়েকটা এলাচ দিলাম আর আরেকটু পানি মিশিয়েছিলাম যাতে জাল হতে হতে মানে দুধটা বেশি শুকিয়ে না যায়। আর এখন কিন্তু চুলার কাছ থেকে একদমই সরা যাবে না, কারণ হচ্ছে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে বা দলা পেকে যেতে পারে। আর এখন এই যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টিতে আবার মানে একটু লবণ না দিলে মানে মিষ্টিটা মুখেই লাগে না, কেমন জানি লাগে। তো মিষ্টি খাবারে আমি একটু লবণ দিয়ে থাকি। আর এই যে দেখেন নাড়তে নাড়তে মানে অনেকটা যে ঘন হয়ে আসতেছে। তারপরে যে আমি যে অর্ধেকটা মানে সিদ্ধ করে নিয়েছিলাম ম্যাকরনি, এখানে দুই কাপ হবে ম্যাকরনি, সেটা দিয়ে দিলাম। আর ম্যাকারনিটা কিন্তু অর্ধেকটা সিদ্ধ করে নিতে হবে। তারপর এখানে যে প্রথমে হাফ কাপ চিনি দিয়েছিলাম, পরে কিন্তু আমি আবার মানে চিনি অ্যাড করব। দেখেন কত সুন্দর ক্রিমি ক্রিমি ভাব এসে পড়েছে। তো এটা দিয়ে আমি মানে চিনিটা চেক করে দেখব কিছুক্ষণ পর পর যে চিনিটা ঠিক হলো কিনা। এটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। তো আমি চিনিটা চেক করে আবার চিনি দিয়েছিলাম। প্রথমে অর্ধেকটা চিনি দিয়েছিলাম, পরে কিন্তু আবার অর্ধেকটা চিনি দিয়েছি, মানে হাফ কাপ হাফ কাপ, পুরাটা এক কাপ চিনি লেগেছিল। আর আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা কষ্ট করে শেয়ার করে দেবেন। তো চিনিটা জাল হওয়ার জন্য আমি আরও কিছুক্ষণ রেখে দেবো চুলার উপরে। তো আমি আবারও চিনিটা টেস্ট করে নিচ্ছি চিনিটা হলো কি না।
তো চিনিটাও দেখে নিলাম যে হয়ে গেছে, এখন এটা কিন্তু নামিয়ে ফেলবো। এটা কিন্তু মানে চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আমি এই যে সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। আর এখন কিছুটা এই যে বাদাম কুচি দিয়ে দিলাম। এখানে পেস্তা বাদাম, কাজু বাদাম, তারপরে কাঠবাদাম কুচি এটার উপর দিয়ে দিয়ে দিলাম। আমরা তো সবসময় একঘেয়েমি পায়েসটা খাই, তো এবারে মানে একটু অন্যরকমভাবে পায়েস করে দিবেন বাসার সবাইকে। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমিও বাসায় মাঝে মধ্যে এরকম করে পায়েস রান্না করে দিই, তো সবাই অনেক অনেক মানে পছন্দ করে এরকম করে পায়েস রান্না করলে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য।